আসসালামু আলাইকুম। তো এখন আমরা বাংলার বাক্য গঠন এবং রূপান্তর দেখব এবং কিছু বানান শুদ্ধিকরণের নিয়ম এবং এক্সাম্পল দেখার চেষ্টা করব বিসিএস লিখিত পরীক্ষার জন্য। তো সবার আগে বাক্য কাকে, এখানে বাক্য থেকে কোশ্চেন আসতে পারে, বাক্য কাকে বলে, গঠন অনুসারে বাক্য কত প্রকার ও কী কী। আর গঠন অনুসারে কিন্তু তিন প্রকার, যে সরল, তারপর হচ্ছে আপনার মিশ্র বা জটিল, অথবা আর হচ্ছে যৌগিক। তারপর আসতে পারে অর্থ অনুসারে বাক্য কত প্রকার। তারপর হচ্ছে ইংলিশে মেইনলি 5 প্রকার, বাংলাও আগে ছিল 5 প্রকারই, তবে এখন রিসেন্টলি বাংলা বই দুইটা আলাদা ক্যাটাগরি যুক্ত করছে। সেখানে হচ্ছে কার্যকারণাত্মক বাক্য আর সন্দেহসূচক বাক্য, এই দুটো যুক্ত করা হয়েছে। এই দুটো সহ 7 প্রকার। আর সার্থক বাক্যের গুণাবলী কী কী আছে এটা আসতে পারে। আর বাক্য যোগ্যতা হারায় কী কারণে, যেমন হতে পারে রীতিশুদ্ধ না হলে, যেমন কোনো একটা আমাকে বাধিত করবেন, এখানে বাধিত বলতে যদিও বোঝাচ্ছে যে বেঁধে রাখা, কিন্তু আসলে এটা আসলে মানেটা বোঝাচ্ছে যে কৃতজ্ঞ করবেন। তো কৃতজ্ঞ করা অর্থে আমরা সাধারণত একটু ব্যবহার করি, তো অন্য অর্থে ব্যবহার করা যাবে না, এটা বলছে। যেটাকে আমরা যে যে নিয়মে আমরা এটাকে ইউজ করি সেই নিয়মে ইউজ করতে হবে। তারপর হচ্ছে গুরুচণ্ডালীর দোষ, এটা তো আমরা সবাই বুঝি, এটা করা যাবে না। দুর্বোধ্যতা, এর কারণে বাক্যের যোগ্যতা হারাতে পারে। যেমন তুমি আমার সাথে প্রপঞ্চ করেছো, প্রপঞ্চ মানে হচ্ছে কি বিশ্বাসঘাতকতা, তো এটা ইউজ করা যাবে না। তারপর উপমার ভুল প্রয়োগ, ওই যে আপনার হৃদয় মন্দিরে শস্য বীজ কি আপনার কি করা হলো, রোপণ করা হলো, এরকম হবে না। হৃদয় মন্দিরে ঘন্টা বাজতে পারে, অথবা হৃদয়ে জমিতে ফসল হতে পারে, এরকম হতে পারে। তারপর বাহুল্য দোষ করা যাবে না, তারপর বাগধারা পরিবর্তন করা যাবে না, এইগুলো আসতে পারে। অথবা আর সবচেয়ে বেশি যেটা আসে সেটা হচ্ছে বাক্য রূপান্তর বেশি আসে। তো এখান থেকে যোগ্যতা বলতে কী বোঝায়? যোগ্যতা বলতে বাক্যের ভাবগত অর্থগত মিলনকে যোগ্যতা বলে, মিলকে যোগ্যতা বলে। সরল বাক্যে আপনার একটি কর্তা এবং একটি সমাপিকা ক্রিয়া থাকবে, একটি কর্তা এবং একটি সমাপিকা ক্রিয়া থাকবে, অর্থাৎ অসমাপিকা ক্রিয়া থাকতে পারে কিন্তু সমাপিকা ক্রিয়া থাকবে একটাই। আর জটিলে একটি প্রধান খণ্ডবাক্য থাকবে প্লাস এক বা একাধিক আশ্রিত বাক্য সেখানে সাপেক্ষভাবে থাকবে আর কি। তাহলে মেইন কি, একটি প্রধান খণ্ডবাক্য প্লাস এক বা একাধিক খণ্ডবাক্য সাপেক্ষভাবে থাকবে, অর্থাৎ একটা অন্যটার উপর নির্ভরশীল থাকবে। আর যৌগিক বাক্যে এখানে পরস্পর নিরপেক্ষ দুই বা ততোধিক সরল বা মিশ্র বাক্য থাকবে, যেগুলোকে যুক্ত করা হবে আপনার ওই যে কি অব্যয় দ্বারা যুক্ত করা হবে। অর্থাৎ দুই বা ততোধিক সরল বা আপনার মিশ্র বাক্য অব্যয় দ্বারা যুক্ত থাকবে, যেগুলো হবে পরস্পর নিরপেক্ষ, সেটাই হচ্ছে যৌগিক বাক্য। তো সে দরিদ্র হলেও সৎ, এটা সরল আছে আপনার যে হলেও এটা কিন্তু অসমাপিকা ক্রিয়া, আর সে দরিদ্র হলেও সৎ হয়, এই যে হয়টা এখানে উহ্য আছে, তো এটা হচ্ছে আপনার সরল, এখানে একটাই সমাপিকা ক্রিয়া আছে। তো এটাকে আপনি যদি ইয়া করতে চান যে সরি এটা সরলে আছে, তো এটাকে আপনি যদি জটিলে করেন তাহলে সে যদিও দরিদ্র তবুও সে সৎ, এভাবে করতে পারেন। তারপর রহিম ও অধ্যক্ষ কলেজে কাল আসেনি, তো এখানে রহিম আর অধ্যক্ষ কিন্তু একই ব্যক্তি, এই জন্য ও ব্যবহার করা হলো, এখানে এটা কিন্তু সরল বাক্য হবে, যৌগিক বাক্য হবে না। তারপর অনেক কষ্টে পাশ করেছি যেহেতু, তারপর হচ্ছে এটা হচ্ছে সরল আছে, এই জন্য যেহেতু অনেক কষ্টে কষ্ট করেছি তাই পাশ করেছি, এটা হচ্ছে আপনার জটিল করা হলো। তারপর যদিও তিনি ধনী তবু কৃপণ, এটা জটিল আছে, এটা এখান থেকে আমরা যৌগিক করতে হলে তিনি ধনী কিন্তু কৃপণ। যদি সে আসে আমি যাব, এটা জটিলে আছে, তাহলে সে আসবে এবং আমি যাব, যৌগিক করা হলো। পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য এখন থেকে পড়া উচিত, এটা একটু ট্রিকি, এটাকে আপনি যদি যৌগিক করতে চান তাহলে হবে এখন থেকেই তোমার পড়া উচিত তবেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে। তাহলে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য এখন থেকে পড়া উচিত কী হবে, এখন থেকেই তোমার পড়া উচিত তবে পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে, সরল থেকে এখানে যৌগিক করা হলো। তারপর নির্দেশাত্মক বাক্য দ্বারা বলতে কিন্তু আমাদের ইংলিশে অ্যাসার্টিভ সেন্টেন্স বলা হয়, যেটাকে বিবৃতিমূলক সেন্টেন্সও বলা হয়। তারপর তোমার জীবন সুন্দর হোক, তাহলে তোমার জীবন সুন্দর হোক এ কামনা রইল, এটা আগে ছিল নির্দেশাত্মক বাক্য, পরে আমরা এটাকে ইম্পারেটিভ করলাম বা অনুজ্ঞাসূচক করলাম। তারপর অনুজ্ঞা এটাকে ইচ্ছাসূচকও বলা যায়, কারণ যেহেতু কামনা করছে ইচ্ছাসূচক হওয়ার কথা, তো অনেক ক্ষেত্রে ইচ্ছাসূচকটাও আবার অনুজ্ঞার মধ্যেই পড়ে যায়। বাংলাদেশ চিরজীবী হোক, বাংলাদেশ চিরস্থায়ী, বাংলাদেশের চিরস্থায়িত্ব কামনা করছে, অথবা এভাবে হবে বাংলাদেশ চিরজীবী হোক এই কামনা আমি করি, এরকম করে করা যেতে পারে। এরকম করে আপনি নির্দেশাত্মক থেকে আপনি এদিকে কী বলে এটাকে অনুজ্ঞাসূচক করতে পারবেন। তো বানানের ক্ষেত্রে তৎসম শব্দের দেখা যায় যে 70% আপনার হচ্ছে হ্রস্বই হ্রস্বকার, আর বাকি 30% হচ্ছে দীর্ঘই অথবা দীর্ঘ উকার, এটা হচ্ছে আপনার বাকি 30%। তো আপনি এরকম মনে করতে পারেন না যে হ্রস্বই হ্রস্ব আছে এগুলো আপনার তৎসম হবে না, তো এগুলোই কিন্তু তৎসময় মেইনলি বেশি হয়, আর বাকি 30%-এ কিন্তু দীর্ঘই আর দীর্ঘও হয়। কিন্তু দীর্ঘ এবং দীর্ঘ এবং দীর্ঘ থাকলে সবসময় মনে রাখতে হবে সেটা তৎসম হবেই, অর্থাৎ হ্রস্বই থাকলে বলা যাবে না এটা তৎসম নাকি অতৎসম হবে, কিন্তু আমরা দীর্ঘই আর দীর্ঘ থাকলে অবশ্যই বলতে হবে এটা হচ্ছে তৎসম। আর লঙ্ঘন কিন্তু সন্ধিবদ্ধ না, এই জন্য এখানে উমো হলো। তারপর তৎসম নারীবাচক এ সবসময় দীর্ঘইকার হয়, যেমন সতীত্ব নারীত্ব, এগুলো নারীবাচক, এই জন্য সবসময় আপনারা যে তয় বা প্রত্যয় যুক্ত হওয়ার পরেও কিন্তু এখানে দীর্ঘইকার থাকলো। কিন্তু এটা দেখেন প্রাণী, প্রাণী বানানে কিন্তু দীর্ঘইকার ছিল, কিন্তু এখানে হচ্ছে আপনার এই তয় বা যুক্ত হলো, এই জন্য এটা প্রাণীর আগের তো রসই দীর্ঘইকারটা রসইকার হয়ে গেল। কিন্তু এগুলোতে হবে না, কারণ এগুলোতে আপনার হচ্ছে তৎসম নারীবাচক, এই জন্য এগুলোতে তৎসম নারীবাচকে কখনো রসইকার হয় না। আর শব্দ শেষে সাধারণত আপনার বিসর্গ হয় না, কিন্তু যদি এটা সেটা দ্বারা আবেগ বোঝায় তখন সেখানে বিসর্গ হতে পারে। যেমন ওই যে বাহ, বাহ থেকে আপনি এটাকে করতে পারেন বা। তারপর হচ্ছে আপনার আর শব্দে বিসর্গ ব্যবহার করতে পারেন আপনি সংক্ষেপ করার জন্য, যেমন হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখানে দন্ত সয়ের পরে শুধু একটা ডট দিবেন, এই ডট দিয়ে বিসর্গ, সরি ভুল বললাম, মানে ডট দিয়ে বিসর্গ আপনি হচ্ছে কোনো কিছু সংক্ষিপ্ত করতে পারবেন, কিন্তু এই যে বিসর্গ দিয়ে সংক্ষিপ্ত করার জন্য না আর কি। আর বিসর্গের উচ্চারণ সাধারণত হয়ের মতো হয়। আর টি বানানের হ্রস্বইকার হবে। তারপর প্রত্যয়হীন যদি কোনো অনিশ্বত মানে শব্দ থাকে সেখানে আপনি উম লিখবেন নাকি অনস্বর লিখবেন, সেক্ষেত্রে প্রত্যয়হীন থাকলে আপনি অনস্বর লিখবেন, যেমন রং বানানের প্রত্যয় নাই কোনো। কিন্তু আমি যদি বলি রং, সরি রং এর, এখানে এর সাথে বিভক্তি আছে, এর আছে, এই জন্য সেখানে হবে হচ্ছে উম। তার মানে বিভক্তি থাকলে, বিভক্তি প্রত্যয়হীন থাকলে সেখানে আপনার হচ্ছে অনুস্ব, আর হচ্ছে যদি বিভক্তি থাকে সেখানে আপনার হচ্ছে উম হবে। তারপর দন্তস্ব, তালবস্য, দন্তন্য এগুলো হচ্ছে তৎসম অতৎসম দুই জায়গাতেই হতে পারে, কিন্তু যদি আপনার মূর্ধন্য স থাকে সেটা সবসময় আপনার মূর্ধন্য স বা মূর্ধন্য থাকে সবসময় সেটা তৎসম শব্দই হবে। আর অতৎসম যেমন বিদেশি শব্দের ক্ষেত্রে আপনি হচ্ছে ট, ঠ, ড, তারপর হচ্ছে ঢ, এগুলোর আগে সব দন্তন্য হবে আর কি। যেমন আমরা জানি যে হচ্ছে ট, ঠ, ড, ঢ এগুলোর আগে মূর্ধন্য হয়, কিন্তু বিদেশি শব্দ হলে তার আগে কিন্তু মূর্ধন্য হবে না, তার আগে দন্তন্য হবে। যেমন গুন্ডা, তারপর ঠান্ডা, ঝান্ডা, তারপর হচ্ছে এদিকে লণ্ঠন। তো লণ্ঠন বানানে কিন্তু আপনার কি হবে, দন্তন্য হবে, কিন্তু যদি বলা হয় লুণ্ঠন তখন কিন্তু সেটা মূর্ধন্য হবে। লুণ্ঠন কিন্তু আপনার হচ্ছে তৎসম শব্দ, এই জন্য সেখানে মূর্ধন্য নেওয়া হয়েছে। আর খাবো না বানানে এই খাবোর পরে স্পেস হবে, তারপর না হবে, বাট খাইনি বানানে কিন্তু কোনো স্পেস থাকবে না, দুটো একসাথে হবে। তারপর বালক, এটা হচ্ছে জোর দিয়ে, হচ্ছে বলক বলতে বোঝায় কোনো কিছু জোর দিয়ে, যেটা আমরা জোর দিয়ে বলতে ব্যবহার করি, যেমন হচ্ছে আজই চাই, এরকম যে ইটা যুক্ত করলাম, এটা হচ্ছে বলক। তারপর হচ্ছে কতিপয় কিন্তু বহু বচন মাথায় রাখতে হবে। আর সৎ চরিত্রবান, এখানে সৎ চরিত্রবান কিন্তু একসাথে হবে না, হয় সৎ হবে না চরিত্রবান, যে কোনো একটা হবে আর কি। আর মনোরম বানানে ম দন্তন্য রয়কারেরও ম, মনোরম। মনোকষ্ট বানানে ম দন্তন্য বিসর্গ ক, তারপর হচ্ছে মূর্ধন্য স ট। দুরবস্থা বানানে আকার নাই। আর সর্বাপেক্ষা উৎকৃষ্ট হতে পারে অথবা সর্বাপেক্ষা উঁচু হতে পারে। তারপর ইদানিং বানানে দন্তন্য দীর্ঘইকার কিন্তু। আর সখ্যতা হয় না, সখ্য হবে। তারপর সীমার মধ্যে অসীম তুমি, এটা একটা প্রবাদ বাক্য, এটাকে আপনাকে যেভাবে আছে সেভাবে রাখতে হবে, কোনো চেঞ্জ করা যাবে না। তারপর সত্য বই মিথ্যা, এখানে সত্য বই দ্বারা হচ্ছে বাদে, সত্য বই মিথ্যা। বালকরা হবে না, হবে বালকেরা খেলাধুলায় পটু। সেরকমই শ্রমিকরা হবে না, শ্রমিকেরা হবে, শ্রমিকেরা আজ অনশন করছে। তারপরে জ্ঞানে মানুষ মাত্রই অধিকার, এখানে আপনার হচ্ছে জ্ঞানে মানুষ মাত্র অধিকার, একটা তো প্রবাদ আর কি, সেটা মাথায় রাখতে হবে। তবে দেখি নাই হবে না, দেখি নি হবে, দেখি নি। আর পাপিষ্ঠ হবে না, পাপিষ্ঠা রানী হবে। তারপর হচ্ছে বাকি বিক্রি মাথায় পিঠে হাত হবে না, মাথায় হাত হবে। ধন্যবাদ। এর বাইরে যদি আপনারা বানানের নিয়ম দেখতে চান লিখিতের জন্য, সেগুলো আমার যেগুলো প্রিলির যেগুলো কোশ্চেন বানানো আছে সেখান থেকে দেখতে পারেন। ওখান থেকে মেইনলি এটার বানানোর পড়া প্রায় একই রকম, বানান শুদ্ধিকরণের পড়া একই রকম, তো ওখানে বিস্তারিত বলা আছে, ওখান থেকে দেখতে পারেন। ধন্যবাদ।